কৃষ্ণ নাম অন্তরে ছিল, শুদ্ধ ভক্তি কৃষ্ণের জন্য ছিল। আজকে ভগবান নিজের আসনটা ছেড়ে দিয়ে সুদামাকে সেই আসনে বসালো। আর কি করলো জানেন? রূপকিনী সত্যভামাকে বলল, জল নিয়ে এসো, দুধ নিয়ে এসো। রূপকিনী সত্যভামা কানে কানে বলছে, প্রভু একটু বেশি হয়ে যাচ্ছে না? কোথা থেকে ভিখারি এসেছে, জল আনো, দুধ আনো। ভগবান বললেন, রূপকিনী মনে পড়ে আমি সেবা না করে উঠে গেলে তুমি বলতে তুমি খাচ্ছ না কেন ঠাকুর? আমি তখন বলতাম না আমার সুদামা আজ কিছু পাইনি। তুমি তখন বলতে যে তোমার সেই বন্ধু সুদামাকে আমাকে একবার দেখিও, আমি তাকে একবার দেখব। আমি স্ত্রী হয়ে তোমাকে যতটা না ভালোবাসতে পেরেছি, সে বন্ধু হয়ে তোমাকে তার থেকে বেশি ভালোবেসে ফেলেছে, আমি তাকে দেখতে চাই। রূপকিনী, আমার সেই সুদামা আজকে ভিখারি হয়ে এসেছে বলে তুই চিনতে পারলে না। চাই না আমার দুধ, চাই না আমার জল, আমার সুদামার কাছে আমি অনেক দিনের ঋণী। ত্রেতা যুগে চোদ্দ বছর আমার চরণের পাদুকা সিংহাসনে রেখে পুজো করেছে আমার ভাই, সেই ভাই আমার বন্ধু হয়ে এসেছে। আর এই সৌভাগ্য কি হাতছাড়া করা যায়? আজ আমার যত ঋণ আছে আমি সব ঋণ শোধ করব। নিজের চোখের জল দিয়ে সুদামার চরণ ধুইয়ে আবার সেই চরণ ধোয়া জল গোবিন্দ পান করে ঋণ শোধ করলে। আপন শ্রীহস্ত দিয়ে চরণ ধোয়াইল, চরণ ধোয়া জল কৃষ্ণ পান করিল।
চরণ ধোয়া জল কৃষ্ণ পান করিল।
সে যে ভক্ত বৎসল গোবিন্দ
গোবিন্দ বৎসল গোবিন্দ আমার,
ভক্তের লাগি অবতীর্ণ।
ভক্ত বৎসল গোবিন্দ আমার।
হায় কি ভাগ্য আমার! সুদামাকে নিজের হাতে স্নান করিয়ে শুদ্ধ বসন পরিয়ে হাজার ব্যঞ্জন দিয়ে সেবা করিয়ে কৃষ্ণ নিজে প্রসাদ পেল। সবকিছু করে দেওয়ার পর শেষে জিজ্ঞাসা করছে, এটাই তো উচিত মা, ঘরে ভক্ত বৈষ্ণব এলে সেবা করে দিতে হয় নাকি? আমরা কীর্তনে যাই, আমাকে অনেক জায়গায় বলে বাবা একটু শরবত খাবে না? জিজ্ঞাসা করা ছিঁড়ি দেখুন, বলছে খাবে না, তাহলে কি করে লজ্জার মাথা খেয়ে বলবো না খাবো?